শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকালে উঠেই সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি, মানে বাসি কাজ যেগুলো থাকে সেগুলো সেরে নিয়েছি। সেরে নেওয়ার পর এইমাত্র চা করলাম, চাটা এখনও ছেঁকিও নি। আর হচ্ছে মানে ভাতের জল বসিয়েছি, ওইদিকে অন্ধকার, ওই যে ওইদিকে ভাতের জল বসিয়ে রেখে দিয়েছি। তো এখন যাব হচ্ছে দাদু আর আমি চা খাবো। তো দিদুনও ঘুমাচ্ছে আর মা দাঁত মানে দাঁত মাজতে মাজতে বাইরের দিকে গেল। তো চাটা খেয়ে নিই, আবার পরে আসছি। ডাল সিদ্ধ হয়ে গেছে। আর এইদিকে এই যে মূলো শাক কেটেছি আর মূলো কেটেছি, ডালে দেবো। আর এইদিকে বসিয়েছি হচ্ছে তোমার সজনে ডাঁটা, আলু আর বেগুন দিয়ে তরকারি।
এইটারে কাইচে দিয়েছে কি ময়লা গরম ফ্যানটা।
দাদুকে দেখো লাউ শাক কেটে দিচ্ছে আমাকে। দাদুর খাবার খুব ইচ্ছা লাউ শাক, তাই ওই যে কাটতে বসেছে একা একা। দেখে তো যে তুই এরকম ঘুরে বেড়াচ্ছিস কেন পাগলদের মতো? আর এনার ঘর গুছিয়েই শেষ হয় না সারাদিনে। এটা ফেলে দিয়েছ,
আমি ফেলে দিয়েছি, ওই তো নিয়ে গেল।
ওই যে বাইরে পড়ে আছে। মামা কাপগুলো রাখছো?
আমি ভালো হই, হ্যাঁ,
দাঁড়া,
ওই যে এ দেখো কালকে কি
তোমার ভালো হাত ওই নাচতে নাচতে তোমারটা।
ঠিক আছে, কালকে এই কাপগুলো কিনে নিয়ে এসছে তোমাদের দাদা। আর এইগুলোকে এখন সরাবে, অন্য জায়গায় রাখবে। এই দেখো নিজেই গুছায় আবার নিজেই সরায় সরায় রাখ।
হ্যালো দাই, হ্যালো দাই, হ্যালো দাই।
কি বলছিস? হ্যালো গাইস, হ্যাঁ
হ্যাঁ,
আমি ওই কাপগুলো রাখার জন্য জায়গাটা করছি।
কোন কাপগুলো? এগুলো তা নিচে রাখবে বললা যে?
এই যে ওইগুলো ওইগুলো না, নিচে না, নিচে না, এখান দিয়ে রাখি। হ্যাঁ, এইগুলো তুলে দিই।
হ্যাঁ নিচেই রাখো কাপ, শুধু এগুলো রাখো আর শোপিসগুলো উপরে তুলে দাও।
ওই বনুনা বনুনা সবাই ভালো খেললো।
হ্যাঁ
ওই বনুনা সবাই ভালো খেত,
কাপ প্লেটগুলো সব নিচে রাখো। সর কি
সবাই ভালো দিত।
সবাই ভালো
সবাই ভালো থেকো।
ও
খেতো,
হ্যাঁ নাইট এখন দিনের বেলায় জ্বালায় নাকি কেউ?
মা, নাই জ্বালা না, নাই জ্বালাও,
মানে জ্বালিয়েছি বল।
সবাই ভালো যেত।
পাগলা,
সবাই ভালো খেতো।
পা দইছি, মামা পান খাচ্ছে, যেত বনুনা পান খাচ্ছে।
জোরে বলো। বর্ণনা বড় মা বলতে পারছে না। তো সকালের দেখো বাসন মানে রান্নার বাসন ধোয়া হয়ে গেছে ওই যে। আর এখন আমরা হচ্ছে সেই ছেঁড়া পরোটা খেলাম। তো ভিডিওতে শেয়ার করবো, সত্যি কথা বলতে মনেই ছিল না, এত খিদা পাইছিল যে খেয়ে নিয়েছি সবাই। আর এই যে ছেলের ভাতটা রেখেছিলাম, ছেলে খায়নি তাই ডিমটা দিয়ে রেখেছি। আর কি কি রান্না হয়েছে তোমাদের দেখাচ্ছি।
এখানে করেছি হচ্ছে সজনে ডাঁটা দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে তরকারি। আর এই যে ছেলের সকালের ডিম ভাজাটা খাইনি, দুপুরে খাওয়াবো। এই যে ভেন্ডি সর্ষে, আর এটা হচ্ছে মূলো শাক ভাজা, এই যে ডাল, আর এই যে লাউ শাক। তো আজকের মেনু এটাই। আর ওই যে ওখানে তো, আর এই যে হাঁড়িতে ভাত আছে। আজকে দেখি দুবার ভাত আর বসাতে হবে না। আর গ্যাসটা মোছা বাকি, গ্যাসটা এখনো মুছিনি। আর দিদুন ওরা ওই যে ওইখানে আড্ডা মারছে। ঠাকুমাও যদি এখনো পরোটাটা খাইতো তাও তোলা যাইতো বলো, বুড়িও তাড়াতাড়ি খাই নিল। দেখো সব পরিষ্কার করে এই দেখো সাজিয়েছে কাপ প্লেটগুলো। এইখানে ছবি, ওই দেখো তোজোর আছে, বাবার, দাদু, আর এইদিকে হচ্ছে আমার ননদ, ঠাকুমা, মানে দুই ননদ। আর এই যে সব সাজিয়েছে এখানে। এই জায়গাটাও পরিষ্কার করেছে। এই জায়গাগুলো এখন ঝাড় দেবো, পুরো ঘর ঝাড় দিয়ে ঘর মুছবো। বিছনাও তুলে রেখে দিয়েছে। এই জায়গাটাও ভাঁজ করেছে, শুধু এই শাড়িটা ভাঁজ করা হয়নি। যেহেতু আজকে মনসা পুজো, তো দিদুনের জন্য তাড়াতাড়ি আগে চান করতে পাঠিয়ে দিয়েছি। চান করে ঠাকুরের ওখানটায় যাবে পুজো দিতে। আর আমি এই যে এখন আমি চান করব না, আগে ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছবো, তারপরে চান করব। ঘরের বড় বউ পুজো দিতে যাচ্ছে দেখো। আমার এখনো স্নান হয়নি বলে আমি ধরতে পারিনি। দেখি বাটাটা দেখাও। মনসা পুজোর ধূপকাঠিটার উপর নাওনি? কোন জঙ্গল দিয়ে দেখো আমরা পুজো দিতে যাচ্ছি। এখন পুজো দেবো আর বিকালে সেই প্রসাদ আনবো। এইখানটায় হয় পুজোটা, ওই যে ওই জায়গাটা এখন ঢেকে রাখছে না ওই মন্দিরটা। কি গাছ নিয়ে এসছে দেখো, একটু দেখিস না ভালোভাবে দেখা। এই দেখো, এইগুলো নাইট জ্বালিয়েছি, এগুলো দিদুন এখন বোতলে ভরবে।
নাইডালা কোথায় কোথায় নাইডালা
আসো তুমি আসো, নাইট জ্বালাতে লাগবে না দিনের বেলা।
না
এনে জ্বালাইছি নে।
এই তো।
এই দেখো এই গাছগুলো এনেছে। ওই দুন এই দেখো, বোতল কাটো, দে আমার হাতে দে। এই যে, কেন তুমি তো সাত আটটা বললা, এই তো সাত আটটা ছিঁড়ে আনলাম।
এটা তো একটাই হবে, এটা একটাই হবে, একটাই ভাল লাগবে। এই দেখ আর কটা নিয়ে।
তুমি তো বোতলটা কাটবা, তাহলে একটাই দেবা কেন?
হ্যাঁ কেটে এই যে এই মুখটার মধ্যেই তো দুই দেবো, আর একটা নেই। দেখ কত সুন্দর লাগে।
আবার যাবো তুলতে?
হ্যাঁ ভিডিও করবি, দেখবি খুব সুন্দর লাগবে।
দৌড়। চলো তোমাদের গাছটা গিয়ে একটু দেখিয়ে আনি। কোথায় যাচ্ছিস তুই? ওই যে ও আবার বাবুর সাথে পুজো দিতে যাচ্ছে। এই যে গাছগুলো তো ছিঁড়বো দেখি।
দিদুনের মাথায় এক একটা করে ভূত চাপে শুধু, একবার এই করে একবার ওই করে। চলো হয়ে গেছে, এই যে দিয়ে আসি। দিদুন দেখো কি সুন্দর টব বানিয়েছে বোতল কেটে, এটাই দিয়েছে হচ্ছে আলতা, আর এটাই দিয়েছে হচ্ছে নীল। দেখো গাছগুলো কোথায় রাখবো এগুলো? ওইখানটায় বসাও দেখি,
ধর না, দু হাতে
ধরবো কি করে?
দামে ধরছি।
ধরবো কি করে? দাঁড়া দাদা, জল জল পড়বে।
না ছাড়ো, যাও।
না আমি হিরো।
না শোনা পড়ে যাবে তুমি ধরলে। বড় মা রেখেছে দেখো, এবার এইটাও রাখুক, তারপর ছবি তুলবো আমরা।
না
হ্যাঁ
না, একটু দাম না, একটু দাও
হ্যাঁ, দাঁড়া কাটবি না,
না, আমি ওই ছবিটা
ধর ধর,
এগুলো হাতের সামনে।
ধরবো।
ফোন ধরবি নে, ধর ধর। এ ক্যামেরায় হাত ঢেকে আছে, ক্যামেরা নিচ দিয়ে ধর।
এখানে
হ্যাঁ ধরবা, দেখেছো ফেলে দেবে ফোনটাকে। হ্যাঁ ভালোভাবে ধর, এরম ধর,
এই তো কি হচ্ছে দেখতো, আর আর তো বোম্মা নাড়াচ্ছে শুনু নাবে বলে।
সুন্দর লাগবে বলে। হ্যাঁ খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের এখন।
হ্যাঁ দেবা বোন।
এখন গিয়ে দিদুন আর আমি টিভি দেখবো। একটা বই দিয়েছে কি সুন্দর নাগিনের, পুরোনো যুগের বইটা কিন্তু ভালোই দিয়েছে। তো যাই, আর ওই যে ঠাকুমা দেখো চলে গেছে আগে, গিয়ে বসলো দেখবে। বাবা এই লাইটটা এত ইয়ে করে। তো এখন যাই গিয়ে, আর তোজো হচ্ছে বাবাকে জ্বালাচ্ছে, দাদুও গিয়ে শুয়ে পড়েছে। দিদুন আমি একটু টিভি দেখি, তারপরে ঘুমাবো। প্রসাদ দিদুনরা সেই দুপুরে গেছিলো আনতে, আমাদেরও খেয়েছিলাম দুপুরবেলায়, আর এগুলো রেখে দিয়েছি মা আর বাবার জন্য। বাবা এই যে ফুচকা নিয়ে এসছে সন্ধেবেলায় বলেছি, এখন বাজে হচ্ছে তোমার আটটা। তো তোজো খাবে বলে বলেছিল, আর মা এসছে বলে এখন বললো খিদে পাইছে, তো ওর জন্য মুড়ি মাখছি। দেখি মুড়িটা মেখে দেবো, আর তোজোকে দেবো ফুচকা খেতে। তোজো না মেয়ে মানুষদের মতো হেভি ফুচকা খেতে ভালোবাসে বাবা, মানে ফুচকা কি মেয়েরা যতটা না খায় ও তার দিয়ে বেশি ভালোবাসে। তোজো কি খাস দেখি?
ফুচকা হ্যাঁ ধরছি, ছাড়ো। আমরা কি খাই দেখ,
সব সব সব
কি খাচ্ছি দেখ, চপ খাচ্ছি, মুড়ি খাচ্ছি, আর তুমি ফুচকা খাও। আমাদের মুড়ি চপ খেয়ে হজম হয়ে গেল। দাদু এখনো চিবাচ্ছে দেখো বসে বসে, দাঁত নেই। আর ওই দেখো ওই বুড়িটাকে দেখতে পাচ্ছ, জানলা দিয়ে টিভি দেখছে উকি মেরে মেরে। আর দাদু এখনো চিবাচ্ছে কুটুর কুটুর করে। বাবা হাট থেকে মাছ এনেছে, এই যে এটা হচ্ছে ভোলা মাছ, আর এইখানে এনেছে তোমার মনে হচ্ছে মোরলা মাছ। তো এই মাছগুলো তো আমি কাটতে পারি না, এগুলো বলবো মাকে কাটতে। আর ভোলা মাছগুলো আমি এখন কেটে রেখে দেবো। দম ভাত, হ্যাঁ দাঁড়া কেটে দিচ্ছি আমি। মাকে জিজ্ঞেস করো যে কি করবে, জল এখনো কতখানি জল দিচ্ছে,
ও মা, তা তো।
ভাত তো পুরো ইয়ে হয়ে গেছে। এবার ডিমটা ছাড়াবো শুধু, মানে এটা ডিম পোলাওই করতে করছে বলতে গেলে। তো রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেছে পুরোপুরি। আর আমি ওইদিকে ডিমটাও ভেজে নিয়েছি। আর মাকে ডাকলাম যে মা তুমি দিয়ে দাও, নাহলে মানে খাবার দিতে সবাই একসাথে বসলে তো আমি ঠিক একটা বুঝতে পারি না যে কাকে আগে দেবো কাকে পরে দেবো। তো ওর জন্য মাকেই ডাকছিলাম, আর মা দিয়ে দিচ্ছিলো। আর এরপরে আমরা বসবো। খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এতক্ষণ বসে বসে গল্প করছিলাম। এখন বাজে হচ্ছে তোমার এগারোটা ছাপ্পান্ন, এখন ঘুমিয়ে পড়বো। আর তোজো এই যে গেম খেলছে, আর তোজোর বাবা ওই পাশে শুয়ে আছে, কেউ এখনো ঘুমায়নি। আর দিদুন এইমাত্র গেল শুতে। তো এখন ঘুমিয়ে পড়বো, আর বেশি দেরি করবো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। Tata, good night.